ওরে মা, এটা অনেক সুন্দর হয়েছে তো। এটা কি?
আর তোরা খালি ফালাই দই যে খাইলাম হজমুলো, এটা কি সুন্দর একটা ই দেখছো। আর কাল সানিম কি জানি একটা খাইছে না,
ও কফির।
কফির না, আমি তো তুই কইতে পারবি না। এই যে এই মহিলার ই দেখছো,
আমি এটা জানি কিসের দ্বারা একটা, এটা আমি তো ভুলে গেছি।
ও
যাই হোক, এটা স্টারবাকস এর কফি। আর তোমরা কি কিছু দেখতে পারতেছো গাইস? একটু
এটা হয়েছে এই যে এই বোতলটা ফালাই দিতে চাইছে, এটা কত সুন্দর রাখতে পারবো গাইস। খাবারই খা,
হ্যাঁ, তুমি কিছু দেখাও না মা, আমি তো কিছু দেখাইতেছি।
আমি বিট লবণ বানাইছি। দেখ দেখ,
দেখতেছো আমার হাতটা কত সুন্দর লাগতেছে না গাইস? অনেক বেশি সুন্দর লাগতেছে তাই না?
এইভাবে করা ঠিক না মানুষের। কি?
না তোমরা বলো তো ঠিক নাকি ঠিক না?
হ্যাঁ,
ঠিক। বড়ই বাটি ধরছি, বড়ইগুলো অনেক সুন্দর লাগে দেখো।
চুলগুলো একটু ই কর, চুল।
হ্যাঁ আচ্ছা যাই হোক, দেখো আমরা বড়ই কিনছিলাম, এই বড়ইগুলা টক মিষ্টি তাই না?
হুম হুম
টক মিষ্টি। আর আমলকি আমি খাই না, আমলকি আমার কাছে একদম ভালো লাগে না, কাঁচা এমনি।
আমলকি আমি খাই তো, আমলকি রান্না করে খা। ওরে আল্লাহ,
আচ্ছা দুনিয়াতে একটা ফল মনে হয় পাকে না তাই না?
আমলকি আমি দেখি না পাকতে।
এটাই তো, দুনিয়াতে মানে একটা ফলই মনে হয় পাকে না, পাকলে তো মিষ্টি হওয়ার কথা।
আচ্ছা, তো পাকলে সবকিছু মিষ্টি হয়, তার তেঁতুল কি পাকলে মিষ্টি হয়?
হুম হুম বাইলা তেঁতুল তো মিষ্টি মিষ্টি লাগে।
যতই মিষ্টি লাগুক টক আসি।
আচ্ছা একটা তেঁতুল খাইছি আমি।
তেঁতুলের বরিশালের বাসায় কয় কি কদি, এটা যদি কইতে পারো তাহলে মনে করবো যে ভাগ্যবতী গুণবতী।
হুম হুম এইটা তুমি আমার অপশন দাও।
হুম হুম
কেন দুই তিনটা অপশন দাও।
এটা অপশন দেওয়াই যাবে না, কারণ হ্যাঁ কি তুই এইগুলো আউট তোরে দেখায় না।
তেলতেলা।
কি কইছ? তেল তেলা।
তাছাড়া বরিশালে আর কেমন কি করবো, এটা এই নামটাই তো চেঞ্জ হয়ে যায়।
গাছ তোমরা একটু পাও দিই যারা যারা বরিশাল তেঁতুলের বরিশাল ভাষায় কি কয়?
বরিশালে বরিশালে সব ভাষা হইতেছে অন্যরকম।
হুম
তেলতেলা ভাষা, এটা তেলতেলা তেঁতুলের।
হুম হুম
আচ্ছা বরিশালে তেঁতুলে কি বলে জানাও? কয়জন বরিশ তুমি বলো।
কমু টেঙ্গা টেঙ্গা
হুম যা দেখছো, আমি তো জানি যে নাম একটু অদ্ভুত হবে, আমি তেলতেলা বলছি।
টেঙ্গা।
ট্যাঙ্গা, ওদের নাম ট্যাঙ্গা।
আমাকে ওদিকের আশেপাশে যে ধরো বরগুনা তো একটা জেলা, আশেপাশে ছোট ছোট থাকে না জায়গা, এর নাম কি জানো?
হুম হুম।
বান্দর গাছিয়া, এরপর আমরা গাছিয়া, এই পচা করলিয়া, এরপর তালতলি,
এগুলা নাম কিসের জন্যে? পচা করলা,
বগি, এরপরে
এগুলার নাম আচ্ছা, এই নামের পিছনে কি কারণ আছে?
সুনোহালি,
যেমন কি পটল,
এবার আম্মা,
এর থেকে আম্মা রাখলেও তো মানুষ যদি জায়গার নাম, আপনার জায়গার নাম কি? আম্মা, বরিশালের আম্মা,
বান্দর গাছিয়া।
বান্দর গাছ, এই নাকি নাম আল্লাহ। যাই হোক, টাঙ্গাইলের ধনবাড়ি থেকে কে কে বলতেছো?
এইটা খুব ভালো। আম্মু আর তো ভালো, আম্মু ডাকে, হ্যাঁ আম্মা। কিন্তু এই যে নামটা এইমাত্র কইলে গাইস, আমাকে বরিশালে একাল সব ভেঙ্গাই ট্যাঙ্গাইয়া, এরপর যে এই এতে যে নামটা কইলে আমার তো মুখেই আয় না।
কে কে দেখতেছো?
এক থাকলেই তো হয়। আমি যে 4-5 গো কইছি, হে এক কইছি, এই তো বরকত হয়ে গেছে। এবার লেম্মা, পোটকালি, আমার ফোটকালি।
কে কে? লেম্মা। যাই হোক, কে কে বড়ই খাইছো বলো?
হুম হুম, তাকে খাইছো জীবনে। হুম,
মানে এই সিজনে বড়ই কে কে খাইছো কমেন্ট করবা। আর হচ্ছে, আচ্ছা,
এই লাগে তোর কেউ কমেন্ট করে না। কে কে বড়ই খাইছো কমেন্ট করবা, কমেন্ট করে হেনারে জানাইতে হইবে কে কে বড়ই খাইছো।
ওরা আমাদের পরিবার না।
আর আমার উপরেই পরে কমেন্ট করে, আমি তো এই আড্ডাতে লাইনে জিগাইও না।
এ আজকে আমি বুঝতেছি না আজকে মাসি কোন দিকে আমার অপমান করতেছে।
না অপমান না, তুই সোজা বেল লগে তুই ক যে আমার কয়েকটা কমেন্ট করে না, আমি খুশি হম, তোর এমনি করবে। আর জিগান লাগবে না কেটা কেটা বড় জীবনেও খায় না, সেটা কেটা খাইছে।
আন্টি রক মুনতাহা সব। আচ্ছা যাই হোক, এইদিকে আপেল বড় আছে না?
হুম
তোমাদের বরিশালের এদিকে আছে?
হুম।
আছে।
গাইস, তোমরা যারা যারা বরিশালের পার্টিরা, এরা একটু পরে কইও বরিশাল আপেল বড়ই আছে কিনা।
কমেন্ট করো।
আর যে ধন বড়ি বাড়িয়া হ্যাঁ না, একসার কমলা বড়ই, আপেল বড়ই, ভর আচালতে বড়ই।
যাই হোক, আমি আর পারতেছি না হাসি থামাইতে এখন।
এইটা জিগাম যায় যে গাইস কমেন্টে জানাবা আমার নানের বোতল কেটে কেটা বাইরে বেরিয়ে খাইয়ে এবার ব্যাগের লইয়ে।
কার কার আছে শোনো, এইটা বাঙালি মানে হচ্ছে হরলিক্সের ডাব্বার মধ্যে বিস্কিট ভরা, তারপরে ইয়ের দুধের কৌটার মধ্যে চানাচুর ভরা।
হুম
বাঙালি বলতেই আমরা এসব।
হুম,
তো এসব কোনো ব্যাপার না, এসব সবাই করে।
আরো কাছের বইও,
আর কাজ এই বয়ামটা ভাই, আমি আর সানি মেয়ে বয়ামটা ফালাইতে চাইছি, মা ফালাইতে দেয় নাই।
অথচ এই বইমটা আমি কিনছি, ও তো খাইতে চাইছে মধ্যে যা, আর আমি কিনছি এই কতটি টাকা নিয়েছে।
হুম হুম। কিনছে এই ইয়ের জন্য।
এই দেখো গাইস, এটার দামটা দেখো তোমরা একটু কয়টা নেস
স্টারবাকস ভাই, দাম তো হবে।
কইতে গেল ওই টাকা কাটা বললো এটা বলি যে এরকম বোতল থাকবে, এর মধ্যে একটু একটু জিনিস থাকবে, দেখলেও পরানটা জুড়েই যায়।
হাজমোলার মধ্যে বিট লবণ বানায় রাখছে।
এটা বুঝবে এটার মধ্যে কি আছে। দেখবি আমি যে না কইতাম জিগেইতেন আন্টি এগো পাইছেন কই, কয়জন অর্ডার করতে হয় জানো?
না বুঝতো না। অর্ডার করতো বলে। আরেকজন চুড়ি খুইলা রাখছো এনে, এই খুইলা রাখছো এনে, দেখছো দেখাইলো, শো করলো, শো।
এই যে মোরাতে এমন ফিল্টার মারা পুইরে দেখা যায়।
চুড়ি ডিজাইনে বোঝা যায় না।
মানা হচ্ছে ফিল্টারটা মারিস না। কে
এই ফিল্টার নিয়ে কাহিনী বলি।
ক?
টিকটকে আমি বলছি যে মা এই যে এই ফিল্টারটা দেখো নর্মালি, আর এই ফিল্টারটা কিন্তু একদম সাদা হয়ে যায়। আমি ভাবছি কি বলবো যে সাদা হয় তাহলে নর্মালি খাই খাওয়া ওইটাই দে।
ওইটাই দে।
কয় কি না এই যে এই ফিল্টার থাকতে হবে ওই ফিল্টার দিমু কে? কে বলছিল তখন?
কেডা?
কে বলেছিল যে এই ফিল্টার থাকতে হবে ওই ফিল্টার দিব কেন?
দেখছো গাইস, আরে বলে বড়ই আমি অপমান করছি, এই শোধ লইলে।
হ্যাঁ আমি এইমাত্র মাত্র একটা বড়ই খাইছি।
হুম
1 2 3 4 5 6 7টা অলরেডি খাওয়া শেষ।
হুম হুম
মানে টক জিনিস যে কেমনে খায়।
হুম গাইস,
তুমি চ্যালেঞ্জ, তুমি আমলকি খায় এটা দেখাও।
ওরে গাইস তোমার লোক শেয়ার করি এই যে তোর বড়ির কথাটা কইছে। গাইস, যাই হোক ডায়াবেটিস আছে, হেরা আমার দুঃখ বুঝবে। জীবনে মিডিয়া জিনিসগুলো পিডিয়া মিষ্টি এই খায় আমার দেখাই দেয়, আমি তো কিছু খাইতে না, মানে দুঃখ বড়ই লইছি একটু খাই, তার খোটা দিচ্ছে আমার ভিডিও তো অনেক চলে।
হ্যাঁ আজকে আমার তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেল তিসুস মমতা নিয়ে যায় গেমটা দেখে আসো যে কে অপমান করছে কারে, তাহলে তোমরা বুঝে যাবা বাস্তবতা, বাস্তবতা গাইস।
গাইস তোমাদের নিয়ে কিছু বললে আমি সহ্য করতে পারি না, আমার ফাটতে যায়।
এই ভিডিও শেষ হইতাছে, টাটা দাও তাড়াতাড়ি, ভিডিও শেষ, টাটা
বয়স বয়স না গাইস,
গাইস, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ আন্টিরা।